তো hello guys, welcome back to my channel. তো আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই কদিন আমার ভিডিও দেওয়া হয়নি একদম, মানে লং ব্লগ একদমই দেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা হতে চলেছে দারুণ দারুণ দারুণ, কারণ আমি যাচ্ছি প্রথম কোনো কি বলবো বক্স দেখতে আর কি, কোনো বাংলা বক্স বা যাই বলো, আমি ফার্স্ট দেখতে যাচ্ছি। তো আমাদের এই পাশেরই, মানে আমাদের গ্রামেরই একজন ইউটিউবার নতুন বক্স তৈরি করেছে, তো সেটারই আজকে সাউন্ড চেক করা হচ্ছে। তো ওখানেই আমি যাব। তো আমাদের বলতে গেলে আমাদের একদম বাড়ির কাছেই, তো সেখানেই যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো অ্যান্ড কতটা মজা করি, কি না কি কি করি সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো। আর আমার গলার ভয়েসটা অবশ্যই অ্যাভয়েড করো, কারণ আমার গলা একদমই বসে গেছে। তো যাই হোক, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। সো আমি এখন বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে আমাদের পাড়া। তো এখান থেকেই জাস্ট 5 মিনিটের রাস্তা। তো দেখতেই পাচ্ছ ওই যে এটা হচ্ছে আমাদের পাড়া, অ্যান্ড ওখানে হচ্ছে সাউন্ড চেকিং। তো যাই হোক, আমাদের এখান থেকে আমাদের পাড়া থেকে দূরত্ব হচ্ছে 5 মিনিটের। তো এখন আমি ওখানে যাব, তোমরা দেখতে থাকো আমি কি কি করি আর ওখানে গিয়ে আমার অভিজ্ঞতাটা কেমন হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো যাওয়া যাক। তো এখন বাজে হচ্ছে 3টে, আর ওখানে সাউন্ড চেকিং হয়ে শুরু হয়ে গেছে 2টোর সময়। তো এখন আমি যাচ্ছি, দেখা যাক গিয়ে কি দেখতে পাই আর তোমাদেরকেও দেখাবো। তো যাই হোক, আমি চলেই এসেছি অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ হয়তো ওই যে, আর আমার থেকে একটুখানি দূরেই আছে। তো ওখানেই হচ্ছে সাউন্ড চেকিং, আর কতটা ভিড় তোমরা খালি দেখতে পাচ্ছ, কি বলবো এত ভিড় এখানে। তো এখন আমরা যাচ্ছি, দেখি কতদূর যাই। দেন আমি সাইকেল রেখে চলে গিয়েছিলাম হেঁটে হেঁটে, কারণ ওখানে ভিড়ে সাইকেল নিয়ে যাওয়া যাবে না, তো তাই আমি হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আর ওই যে ওখানে হচ্ছে সাউন্ড চেকিং, তো ওখানেই বক্সটা বাজছে। এখন আমি যাচ্ছি, আর আমি একাই এসেছি বলতে গেলে। আর আমার এখানে দেখে যে যতটুকু মনে হলো যে আমি এখানে একমাত্র মেয়ে ইউটিউবার এসেছি। তো আমি জানি না আদেও কি অন্য মেয়ে এসেছে কি না, তো আমি যেটুকু দেখলাম আমি সেটা থেকেই বলছি যে আমি একাই এসেছিলাম ইউটিউবার, একাই মেয়ে ইউটিউবার, আমার এটা মনে হয়।
তো এই যে আমার সামনে হচ্ছে সাউন্ড কিলার, আমার সামনে বলতে অনেকটাই দূরে আছে, তো ওখানে আমি এখন যেতে পারছি না। আর এই যে এত ভিড় হয়েছে, একদম ওই রাস্তা পর্যন্ত, একদম ওইখান পর্যন্ত ভিড় আছে, ঠিক আছে। আর এদিকেও সেম ভিড় হচ্ছে, বক্সটা বাজছে। অ্যান্ড আমাদের পাড়া হচ্ছে ওই যে হচ্ছে আমাদের পাড়া, ঠিক আছে, ওইখানটা হচ্ছে আমাদের পাড়া ডিফারেন্স। এই যে আর ওই চিরঞ্জিত দা মানে আর কি বক্সের যে মালিক, তার বাড়ি হচ্ছে ওইদিকে। তো যাই হোক, এইটা আমাদের গ্রাম, একটা গোটা গ্রাম। তো যাই হোক, তো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আর আমি সত্যি বলতে আমি ফার্স্ট এরকম কোনো বক্স ইয়েতে এলাম, ঠিক আছে।
Sound killer, sound killer, sound killer, sound killer.
Sultanpur Hooghly সাউন্ড কিলারের সঙ্গে লড়তে এসেছিস, বাসি রুটি তরকারি খেয়ে বাড়ি যা, পেটে চাঁদের জল নিয়ে আয়, তারপর লড়তে আসবি, বুঝলি? বুঝলি?
দেখে নিবি। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।
कैसे जिंदा हूँ ऐ जिंदगी।